নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে একটা খুবই টেস্টি রেসিপি নিয়ে এসেছি। তো আজকের রেসিপিটা হলো একটা ঘুগনির রেসিপি। তো আজকে বানাবো কাবলি ছোলার ঘুগনি, বা এগুলো চানাও বলে, তো চানা ঘুগনি বলতে পারেন। তো চলুন, এটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম কাবলি ছোলাগুলো। তো এটা আমি প্রেসার কুকারে দেখুন সেদ্ধ করে নেব। আর তাতে দিয়ে দিলাম এক চিমটে মতো খাবার সোডা। আর এদিকে একটা মশলা করব, এখানে নিয়েছি আদা, একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, দু কোয়া রসুন দিয়ে একটা মশলা তৈরি করে নেবো। আর এদিকে দেখুন সিটি দিয়ে কাবলি ছোলাটা সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়েছি আলু, টমেটো, পেঁয়াজ আর ধনেপাতা কুচোনো। তো কড়াইটা গ্যাসে চাপিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো সর্ষের তেল। তো এখানে খুব সিম্পলভাবে রান্নাটা করব, দেখবেন খুব একটা বেশি মশলা আমি ব্যবহার করব না। তো যেটুকুনি করব সেটুকুনি একটুখানি প্রসেসিংভাবে ভালো করে করব। তো এবার প্রথমে দেখুন আমি তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচোনো। তো পেঁয়াজ কুচোনোটা দেওয়ার পর আমি দিয়ে দিচ্ছি আলু। আলু পেঁয়াজ একসঙ্গে আমি ভেজে নেব। তো আলুটা যেহেতু ছোটো ছোটো করে কেটেছি, তো সেটা আমি এই ভেজেই সেদ্ধ করে নেবো, মানে নরম হয়ে যাবে। আর একটু নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম আলুটা ভাজার সময়, যাতে আলুটার মধ্যে নুনটা ঢুকে যায়। তো এবার আমি দেখুন পেস্টটা তৈরি করা হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে পেস্ট করার সময় আমি দু কুচো টমেটো দিয়ে দিয়েছিলাম যাতে একটু পেস্টটা ঘন হয়। আর এখানে দেখুন হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর আর একটু পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তো মোট এখানে হাফ চামচ মতো হলুদ গুঁড়ো আমি দিচ্ছি, কারণ একটু না দিয়ে মানে দিলে রঙটা আসবে না। তো এবার দেখুন আমি মশলাটা কষানোর পর দিয়ে দিলাম কাবলি ছোলাগুলো। তো কাবলি ছোলাটা দিয়ে আমি মিনিট দেড়েক মতো ভালো করে কষিয়ে নেবো, নাহলে ওই যে পেঁয়াজ বাটা আছে ওটার গন্ধ বেরোবে। তো এবার আমি কষানোর পর দিয়ে দিলাম এক চামচ ভর্তি করে চানা মশলা, যেটা চানা চানা যেটা মশলা পাওয়া যায় বাজারে, সেই মশলাটা এক চামচ মতো দিয়ে দিলাম। আর ওই যে আধখানা টমেটো আমি পেস্ট করেছিলাম, আধখানা টমেটো আমি দিয়ে দিলাম এই মশলাতে। তো ভালো করে কষিয়ে নেওয়ার পর দেখুন এরকম হয়ে গেছে কষানোটা। তো এবার আমি জল দিয়ে দেবো। তো বন্ধুরা, এখানে কষানোর সময় আলুগুলো পারলে একটু চেপে দেবেন, তাহলে গেলে দেবেন, তাহলে একটু থিকনেসটা হয়ে যাবে। বা ছোলাগুলোও একটুখানি হাতায় করে বা খুন্তি করে একটুখানি গেলে দিলে তাহলে থিকনেসটা হবে আর ভালো লাগবে এই ঘুগনিটা খেতে। তো আমি আরেকটু পরিমাণ নুন দিয়ে দিলাম। তো এটা আমি তিন থেকে চার মিনিট মতো কম আঁচে ফুটতে দিয়েছিলাম যাতে সবটা সেদ্ধ হয়ে যায় আর ভালোভাবে মশলাটা ঢুকে যায় ছোলার মধ্যে বা আলুর মধ্যে। তো দেখুন অনেকক্ষণ এটা ফোটার পর আমি একটু কসুরি মেথি পাতা দিয়ে দিলাম সেন্টের জন্য। তো এটা খুবই ভালো লাগবে যদি কসুরি মেথি পাতা দেন। তারপরে আমি দিয়ে দিলাম ধনে পাতা কুচোনো। তো এবার আমি আঁচটা বন্ধ করে দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে নিলাম। এবার আবারও আমি ধনে পাতা দিয়ে এটাকে রেখে দিলাম। তো এটা আমি রুটি পরোটার সঙ্গেই সার্ভ করব। তো বন্ধুরা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে কমেন্ট করবেন।